আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব সূরাতু আল মুমিন থেকে গর্ভের বাচ্চা নষ্ট না হওয়ার ওজিফা, যে আমল করলে গর্ভের বাচ্চা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো নষ্ট করবেন না, যে আমল করলে গর্ভের বাচ্চা নিরাপদে থাকবে, বাচ্চা হবে সুন্দর, কোমল, মেধাবী। এই আয়াত সূরাতু আল মুমিনুন, সূরাতু আল মুমিনুনের কোরআনে কারীমের এই সূরার আয়াত, কোরআনের আয়াত কেউ যদি পাঠ করে সাথে সাথে রাখে, আল্লাহ তাআলা তার গায়েবীভাবে তার উদ্দেশ্য পূরণ করে দেন। আল্লাহর আয়াত সাহায্য চাওয়ার জন্যই মানুষ নেয়। আল্লাহর সাহায্য পাওয়ার জন্য আপনি এই আয়াতটা মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে আপনি যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে নেবেন, যেখান থেকে পান আপনারা এই কালি কিনে, ভালো কালি, অরিজিনাল কালি কিনে আপনারা নিয়ে নেবেন, অথবা আমরা ভিডিওতে বিজ্ঞাপন দিচ্ছি, ওনার সাথে যোগাযোগ করে অরিজিনাল কালিটা আপনারা নিয়ে নিতে পারেন। 018 দোকানদারের নাম্বার দেই 96426494, ওনার সাথে যোগাযোগ করে আপনারা অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন, অথবা পৃথিবীর যে প্রান্তে থাকেন যেখান থেকে সুবিধা ভালো কালি নিয়ে নেবেন। এই আয়াতটা সূরাতুল মুমিনের এই আয়াতটা যেই নারীর গর্ভের মধ্যে বাচ্চা আছে ওই নারীর গলার মধ্যে অথবা নারীর হাতের মধ্যে রেখে দিবেন। আর যদি রাখাটা কষ্টকর হয়ে যায়, আপনার মনে না চায়, তো এই আয়াতটা প্রত্যেক দিন 7000 বার করে পাঠ করবেন আপনার বাচ্চা না হওয়া পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গর্ভের বাচ্চাকে আর নষ্ট হবে না। অনেকের বাচ্চা নষ্ট হয়ে যায়, পড়ে যায়, তো এই সমস্যাগুলো আর হবে না ইনশাআল্লাহ। সেই আয়াত তেলাওয়াত করছি, ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমি তেলাওয়াত করছি, মনোযোগ দিয়ে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। এই আয়াতে কারিমাগুলো পাঠ করার মাধ্যমে আমি দোয়া করি আল্লাহ রাব্বুল ইজ্জত যেন আমার প্রত্যেকটা বোনদেরকে এর খায়ের দান করেন, ফজিলত দান করেন, তাদের আশাগুলা পূরণ হয় ইনশাআল্লাহ। আমি দোয়া, আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল প্রত্যেকটা মুমিন মুমিনাত ভাইয়ের জন্য।
আমি একই কথা প্রত্যেক ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি, অ্যালার্ট করি, সাবধান করি। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নাম বিশেষ কিছু ব্যক্তি যারা আমার নাম অথবা আমার বিভিন্ন ভিডিও অথবা আমার বিভিন্ন ছবি ব্যবহার করে নানানভাবে প্রপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে বলছি। বারবার বলার পরেও কিছু অশিক্ষিত মানুষ তাদের ফাঁদে পড়ে তার পরবর্তীতে সে কমেন্ট করে। এই জন্য সাবধান থাকার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।